Louis Vuitton California এমন একটি পারফিউম যার স্মেলকে অ্যাপ্রিসিয়েট করেছে কিন্তু সবাই। খুবই অসাধারণ স্মেলের সাথে চলে আসে আমাদের উৎখালিজ ব্র্যান্ডের Louis Vuitton California. চলুন আমরা প্রথমে প্যাকেজিংটা দেখি। এটা হচ্ছে আমাদের Louis Vuitton California, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার নোটসগুলো কিন্তু মিলে যায় ক্যালিফোর্নিয়া ড্রিমের সাথে, অ্যান্ড এটা পারফিউমসটা কিন্তু আপনারা সেরকমই পাবেন। খুবই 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 সুন্দর একটা বাজেট পয়েন্টে কিন্তু এই পারফিউমটা আমাদের কাছে চলে আসে, খুবই প্রিমিয়াম একটা বোতলে। আমরা এটা একটু অটোমাইজারটা যদি চেক করি, অসাধারণ। অরেঞ্জ এমন একটা ফ্রুটস যার ফ্লেভার বা যার স্মেল আমাদের নাকে আসলে আমাদের কাছে খুবই একটা মনোমুগ্ধকর একটা রিফ্রেশিং মুড কিন্তু চলে আসে। আপনি যখন ক্যালিফোর্নিয়াটা স্প্রে করবেন ঠিক একদম সেম ওইরকম একটা ফিল পাবেন। এটা আমি খুব খুব বেশি পছন্দ করি এটার জন্য। এটা হচ্ছে একটা মুড সুইচ করে ফেলার সাথে সাথেই একটা রিফ্রেশিং মুডে কিন্তু সুইচ অন হয়ে যায়। খুবই অসাধারণ এই পারফিউমটি পারচেস করতে ভিজিট করুন আমার ওয়েবসাইট অথবা আমাদেরকে ইনবক্স করুন আমাদের মেসেঞ্জারে আর হোয়াটসঅ্যাপে। Thank you for watching. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।